তালের ব্যবসা কীরকম যাচ্ছে?
তালের ব্যবসা ভালো, দাম চড়া, লোকেও নেবে দাম দিয়েই, দাম চড়া আছে।
কাস্টমার আসছে তাতে?
হ্যাঁ,
দাম চড়া বলতে কীরকম দাম?
দাম চড়া বলতে বড় তাল দুশো টাকা বিক্রি হচ্ছে, একশো আশি টাকা দেড়শো টাকা বিক্রি হচ্ছে। ছোটো তাল তোমার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, যেটা দুদিন আগেও তোমার কুড়ি টাকা তিরিশ টাকা বিক্রি হচ্ছে, যেটা আজকে পঞ্চাশ টাকা দাম। আবার কাঁচা কাঁচা হলে তার দাম কম, দশ টাকা পনেরো টাকা কাঁচা তাল পাওয়া যাচ্ছে।
মানে দাম বাড়ার কারণটা কি? ইয়ে কাল
এটা পাকা তালের জন্য, কাঁচা তাল ঢুকে গেছে মার্কেটে, কাঁচা তালের দাম কম আর পাকা তালের দাম বেশি, গাছ পাকা তাল।
কালকে কালকে তো জন্মাষ্টমী, সেই তুলনায় কি যে বাজার কীরকম?
সে তুলনায় বাজার ভালোই আছে, জন্মাষ্টমীর তুলনায় তালের দাম ঠিকই আছে, আগের বারের তুলনায় অনেক দাম কম। আগের বার একটা তাল বিক্রি হচ্ছে ছশো টাকা পাঁচশো টাকা, সেই তুলনায় সেসব তাল দেড়শো টাকায় বিক্রি হচ্ছে।
কি নাম
আমার নাম মৃণাল দাস।
দাদা? ইয়া তালের বাজার কীরকম?
তালের বাজার এবার কমে আশি টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন রকমের দাম আছে।
তালের বাজার কি আগের বারের তুলনায় কি দাম বেশি না কম?
আগের বারে আগের আগের বারের তুলনায় একদমই কম, তালের দাম নেই বলতে গেলেই চলে।
কম।
পঞ্চাশ টাকা ষাট টাকা ভালো তাল।
কেন এরকম দাম কমার কারণ?
আমদানি বেশি কাঁচামালের, আমদানির উপরে তো সব দাম হয়। আগেরবার আমদানি ছিল না, দাম কম, এবার আমদানি হয়েছে, দাম বেশি।
তাতে কালকে তো জন্মাষ্টমী, তো কাস্টমার কি আসছে?
না, বাজার খুবই খারাপ এখন, খুবই বাজার খারাপ।
খারাপ।
জন্মাষ্টমী সেরম বাজার আর নেই এখন।
কোথায় আপনার এই দোকানটা?
বারাসাত হরিতলা বড় বাজার, বিনয় দে।
কি নাম? তাল নিলেন?
হ্যাঁ, নিয়েছি।
কীরকম দাম? কীরকম
আছে মোটামুটি বাজার আছে দাম।
কীরকম দাম কি আগের বারের তুলনায়? আগের বারে কি তাল তাল নিয়েছিলেন?
নিয়েছি আগের বার, কিন্তু আগের বারটা তো অত খেয়াল নেই, কিন্তু এখন নিলাম একটা মোটামুটি তো ইয়ে
কি কি মনে হচ্ছে, কি দাম বেশি না কম?
মোটামুটি যেরকম বাজার সেরকম ঠিকই আছে।
কি নাম আপনার?